দর্শক, শুভেচ্ছা সহ আর একবার স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আরো একটি নতুন প্রতিবেদন। বাংলাদেশের আইকন একটি ডেইরি খামার, যার নাম জাকের ডেইরী ফার্ম। আমরা জাকের ডেইরি ফার্মে আজকের যে প্রতিবেদনটি রয়েছে সেটি আমরা প্রায় 25 থেকে 20-25 দুধের যে গাভীগুলো রয়েছে, প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান অথবা অন্যান্য জাতের, সেইগুলি সম্পর্কে আপনারা জানতে পারবেন। চলুন আমরা একটু আপনাদের ধীরে ধীরে দেখাই, কথা বলি। হেলাল ভাই, কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছে, আল্লাহ ভালো রাখছে।
আমরা আপনাদের খামার তো আইকনিক একটি খামার, এখানে যে গাভীগুলো রয়েছে মানুষ শুধু গাভী দেখে তাকাই থাকতে হয়, এক একটি এক একটির গুণ আলাদা আলাদা।
জি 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 হ্যাঁ জি।
আমরা যে গাভীটি দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু বলেন তো কিরকম?
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, এটা বিয়ান দিছে প্রথম, সাথে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুধ আপনার বাচ্চা আজকে 6-7 দিন হয়, দুধ এখনো নামে নাই, তবুও 18-20 কেজির মতো দুধ নামছে, 18 কেজির মতো হইতাছে দুধ, 18 কেজির মতো দুধ নামছে, তবে আরো নামবে আসা নিম্নে 25 কেজি দুধ আলাই হবে এটা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 25 কেজি হবে মাশাআল্লাহ।
জি
আমরা এপারে যাই।
25 কেজি দুধ হবে।
হ্যাঁ, এই যে গাভীটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান, সাথে ষাঁড় বাচ্চা আছে, আবার বীজ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
দুধ পাইছি আমরা 24-25 কেজি দুধ পাইছি প্রথমে, এখন বাচ্চা একটু বড় হওয়ার কারণে 18-20 কেজি দুধ এখন রানিং আছে, আবার বীজ দেওয়া আছে পাশাপাশি, 2 মাসের মতো বীজ দেওয়া আছে বয়স।
আচ্ছা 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 আচ্ছা। এটা এই পরে যে পাবে 2 মাসে বীজ দেওয়া আছে, দ্বিতীয় বীজ না তৃতীয়?
জি দ্বিতীয়,
দ্বিতীয়। প্রথমটা সর্বোচ্চ কত?
প্রথমটা আমরা এখনো রানিং দুধ আছে, প্রথম দুধ এখনো আছে, এখনো আপনি 20 কেজি দুধ আছে।
20 কেজি।
হ্যাঁ 25 কেজির মতো দুধ আমরা পাইছি প্রথমেই, বাচ্চা এবার ফার্স্টে।
আচ্ছা, দ্বিতীয় বিয়ানে আপনার কিরকম মনে করছেন এটি?
দ্বিতীয় বিয়ানে আপনি প্রথম যেগুলো আপনি আমরা 25-এর নিচে পাই না আমরা প্রথম গরুগুলা, তবে এটা 25 প্রথমে পাইছি, এখন তো আজকে 2-4 কেজি বাড়বে ইনশাল্লাহ, দ্বিতীয় বিয়ানে যায় 2-4 কেজি বাড়বে।
তাহলে তো 30 কেজি হওয়ার হতে পারে
হ্যাঁ তাইলে 27 কেজি 28 কেজি দুধ আলাইলে হবে এগুলা নর্মালি।
মাশাআল্লাহ। আচ্ছা, আমরা এরপরে দেখতে পাচ্ছি, আমরা এক এক করে গাভীগুলি দেখাই। দর্শক, আমরা গাভী সম্পর্কে আপনাদের জানাবো জাকের ডেইরি খামার। যারা গাভী কিনতে চান, এখানে আপনি যে গাভীটি পছন্দ করবেন সেটি আপনারা নিতে পারবেন।
জি
এখানে কিন্তু এই একটা সুযোগ রয়েছে।
আর আমাদের আপনারা ওই যে সব ধরনের ভ্যাকসিন দেওয়া আছে, কৃমির ডোজ, কলজা কৃমি এবং যত রোগের তরকার, আবার খুরা রোগের ভ্যাকসিন গুলা সম্পূর্ণ সবল সুস্থভাবে আমার দেওয়া আছে আমাদের খামারে।
হ্যাঁ
অনেক জায়গায় দেখা যায় অনেক ক্ষেত্রে আপনারা 5টা গরু এক ব্যাপারী আনছে, আনার পরে 5টা গরু আনার পরে দেখা যায় এই যে 5টা গরু আইনা খামারে রাইখা এক ভাইয়ের কাছে বিক্রি করলো, বিক্রি করার পরে এগুলা অনেক সময় দেখা যায় হাট থেকে এনে বিক্রি করছে, জ্বর থাকে বা বিভিন্ন রোগে আক্রান্ত হয়।
হ্যাঁ,
আমাদের খামারে আপনার এই ভয় নাই, এই ভয়টা নাই, আমাদের নিশ্চিন্ত ভাবে আমাদের খামারে গরু নিতে পারবেন।
এই ভয়টা নাই, একেবারে নিশ্চিত।
সব ধরনের ভ্যাকসিন, কলজা কৃমির ইনজেকশন বা ওই যত ধরনের ভ্যাকসিন আছে খুরা রোগের বা ওই যে তরকার, এগুলা সম্পূর্ণ সুস্থ সবল গরু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা যে কথাগুলো বলতেছি আপনারা জাকের ডেইরী ফার্মে আসেন, দেখেন কথা সত্য না মিথ্যা। গরু আমরা যেটা দেখাইতেছি আপনারা দেখেন গরু জাতমান ঠিক আছে কিনা।
হ্যাঁ, এটা আমরা দেখতে পাচ্ছি চারদিকে বান গাছগুলো সমান।
জি,
আমরা গাভীটা দেখতে পাচ্ছি। আপনি একটু বলেন তো এটি জাত মানে কিরকম, এটা সম্পর্কে একটু জানি।
এটা জাতমান হয়েছে আপনার দ্বিতীয় বিয়ান বাচ্চা দিছে, দ্বিতীয় বিয়ান বাচ্চা দিছে, সাথে ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা, হ্যাঁ,
এখন আমরা প্রথমে 27 কেজির মতো দুধ পাইছি বাচ্চা দেওয়ার পরে, এখনো আপনার 20 কেজি 22 কেজি দুধ আছে রানিং, সাথে আছে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সাথে ষাঁড় বাচ্চা।
জি
চমৎকার, অসাধারণ একটি গাভী দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আমরা গাভীগুলো আসে দেখবেন, জানবেন, অনেকের প্রশ্ন থাকবে নানান ধরনের, কিন্তু সেটি যদি জানতে হয় সরাসরি খামারে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা এপারে দেখতে পাচ্ছি এই যে গাভীটা।
হ্যাঁ, এটাও আপনার দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান, সাথে আছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাচ্চা হয়েছে আজকে 6 দিন, এখনো দুধ নামে নাই তেমন পুরাপূর্ণ ভাবে, তবে 20 কেজি 18 কেজি এরকম আছে এখন দুধ।
আচ্ছা
তিন বেলা দোয়াই এখন, তবে দুপুরে দোয়াইছি, 20 কেজির মতো দুধ নামছে।
আচ্ছা আচ্ছা, কিরকম? হ্যাঁ, এটা কিরকম আশা করছেন?
আশা করছি 26-27।
26-27।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি অসাধারণ।
26-27 কেজি আশা।
আচ্ছা, এরপরেরটা?
এরপরেরটা হচ্ছে আপনার দ্বিতীয় বিয়ান,
হ্যাঁ
এটাও দ্বিতীয় বিয়ান, সাথে আছে রেড ফ্রিজিয়ান, খুব একটা সুন্দর বাচ্চা আছে।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা, দ্বিতীয় বিয়ান রেড ফ্রিজিয়ান, দুধ কিরকম?
হ্যাঁ,
রেড ফ্রিজিয়ান কেমন বললেন? গায়ে তো কালো, এটা বলেন তো, দেখতে কালো, রেড ফ্রিজিয়ান কেন বলছেন?
যে
আমি এটা জানতে চাচ্ছি।
না বাচ্চা আছে, বাচ্চা বাচ্চা বাচ্চাটা।
বাচ্চাটা রেড ফ্রিজিয়ান লাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লাল সাদা। এটারও দ্বিতীয় বিয়ান, এটারও আপনার দুধ এখনই আমরা 23-24 কেজির মতো দুধ পাইতেছি।
আচ্ছা, 23-24 পাচ্ছেন, মাশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ,
এদিকে
এটাও দেখান, দেখাইতে পারেন।
এটা
এটাও দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। এখন আপনার দুধ আছে 22-23 কেজির মতো দুধ আছে রানিং, আবার বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
দেখান উলানটা দেখান।
দেখতে পাচ্ছি চমৎকার। আমরা দেখি গাভীগুলো দেখেন, এক একটি গাভী দর্শক অসাধারণ। জাকের ডেইরি খামারে আপনারা আসবেন, দেখবেন।
হ্যাঁ, এটা জাকের ডেইরী ফার্ম, এটা আপনার কোনো বাটপারি সিস্টেম কোনো সিস্টেম নাই।
আমরা তো জানি রুবেল ভাই,
আপনার রাখাল বা আপনি আসেন, আইসা একদিন তাইকা দারবান দেইকা দোয়ায়া বা আমরা দিয়া দোয়ায়া আপনার তাইকা কাছ থেকে যাচাই করে নিতে পারবেন। এটা কোনো বাটপারি সিস্টেম নাই।
আসলে আপনার খামারে অসংখ্য গাভী রয়েছে, যেটি পছন্দ হবে সেটি নিতে পারবে,
হ্যাঁ, সেটাই নিতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে বলে এই গাভীটা ভালো, অনেক মালিকে বেচবে না। আমাদের খামার আপনি যেটা নিবেন সবগুলা খামার গরু থেকে যেটা নিবেন এটাই বিক্রি হবে, এটাই নিতে পারবেন,
যেটা পছন্দ হবে।
যেটা পছন্দ হবে এটা নিতে পারবেন। এই যে একটা গাভী, এটা এখনো 23-24 কেজি দুধ আছে, আবার বীজ দেওয়া আছে, দ্বিতীয় বাচ্চা দিছে, তৃতীয় বীজ দেওয়া আছে, তৃতীয় বীজ দেওয়া আজকে 2 মাসের মতো বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে এটার দুধ প্রথম পাঁচটা 28-30, এখনো 24-25 কেজি দুধ এটা আছে রানিং।
আচ্ছা। জাত মানে কি?
জাত মানে খুব ভালো, এটা হলস্টেইন ফ্রিজিয়ান
কত পার্সেন্ট কোয়ালিটি?
100%। হ্যাঁ,
100%। দর্শক, আমরা এখন পর্যন্ত 100% নিচে পাইনি, বলছেন যে সবগুলো 100%।
পাইনি।
এটা
এটার আপনার একটু দুধ একটু কম, এটা দ্বিতীয় বাচ্চা দিছে, 18-20 কেজি দুধ এখন আছে।
হ্যাঁ, আচ্ছা, 18-20 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, অসাধারণ।
18-20 কেজি দুধ আছে।
জাতে মানে কি?
যাতে মানে খুব ভালো, যাতে মানে ভালো।
হলস্টাইন ফ্রিজিয়ান,
সাথে একটা মেয়ে বাচ্চা আছে, খুব সুন্দর বকনা বাচ্চা আছে, বাচ্চা বড় হয়ে গেছে, বড় বাচ্চা আছে সাথে একটা।
বকনা বাচ্চা। দুধ সর্বোচ্চ কত এটার?
সর্বোচ্চ আপনি 23 কেজির মতো পাইছি।
23 কেজি।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এরপরে দেখতে পাচ্ছি একটা
এই যে পরে যেটা দেখতেছেন এটার সাথে আছে ষাঁড় বাচ্চা, প্রথম বিয়ান দিছে, এখন দ্বিতীয় বিয়ানের বাচ্চা বীজ দেওয়া আছে, তবু চেকে আসে নাই।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, আচ্ছা,
বাচ্চা বীজ দেওয়া আছে প্রায় 2 মাস, এখনো চেক বয়স হয় নাই বা চেক দেই নাই আমরা।
হ্যাঁ, আচ্ছা,
দুধ আছে প্রায় 23 কেজির মতো, 22-23।
23।
হ্যাঁ,
দ্বিতীয় বিয়ে নিয়ে কিরকম হতে পারে?
দ্বিতীয় বিয়ানে আসা এখন 23 কেজি দুধ আছে, তবে প্রথম আমরা 24 কেজি দুধ পাইছি, 24-25, এখনো দুধটা কমে নাই, মোটামুটি আছে।
আচ্ছা,
তবে দ্বিতীয় বিয়ানে আসা আমরা 27-28 কেজি তো পাইতাম।
27-28।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গাভী গেলাম বিশাল। হাই, হ্যাঁ,
হ্যাঁ, বিশাল। এই পারে দেখতে পাচ্ছি সাদা।
এই যে এই পাশে একটা আছে, আপনি এটা বাচ্চা দ্বিতীয় বিয়ান বাচ্চা দিছে কালকে, দ্বিতীয় বিয়ান কালকে বাচ্চা দিছে।
হ্যাঁ,
তবে দারবান খুব সুন্দর,
দারবান খুব সুন্দর, একটু দেখান তো।
খুব সুন্দর। হ্যাঁ, দোয়াইতে খুবই একটা আরাম, বাচ্চা দিয়ে দোয়াই দাও খুব একটা আরাম, দোয়াইতে একবারে নরম, দারবান খুব একটা সুন্দর গরুটা।
হ্যাঁ,
দুধ আপনার বাচ্চা দিছে কালকে, মনে কালকে সকালে বাচ্চা দিছে, তবে আজকে দুধ দোয়াইলাম প্রায় সারাদিনে 20 কেজির মতো দুধ নেমে গেছে।
20 কেজি।
হ্যাঁ, সকালে দোয়াইছি, আজকে দুপুরে দোয়াইছি, দুপুরে 9 কেজির মতো, 8-9 কেজি দুধ গেছে।
আচ্ছা,
এখন যদি আলাইলে বিকালে দোয়াই, বিকালে এরকম 6-7 কেজি দুধ হয়ে যাবে, 7-8 কেজি।
8-9 কেজি। অসাধারণ।
হ্যাঁ, এই গরু হিসাবে খুব খুব একটা দুধের গরু। অনেক ভাই আছে ওই যে দুইটা একটা গরু পালবে, বা দামে ধরে ভয় পাইতেছে বা আছে বিভিন্ন একটা বা দাম হইব কিনা, আপনার জাকের ডেইরী ফার্মে আসেন। এই যে ছোট গরু আছে, বিশাল গাভী আছে, 4 লাখ টাকার দামের গাভী আছে, 5 লাখ টাকা দামের গাভী আছে, 2.5 লাখ টাকাও আছে, 3.5 লাখ টাকা আছে, 3 লাখ টাকা আছে, বা আপনি যাচাই করে আয়া নিতে পারবেন, হ্যাঁ।
নিতে পারবেন। বাংলাদেশের আইকন ডেইরি খামার।
আর আপনারা ওই যে এটা সম্পূর্ণ সুস্থ গরু নিতে পারবেন, মানে সন্দেহজনক নাই যে গরু মানে রোগ বাল্লা লাইলে আমরা গরুর মধ্যে পাইবেন না।
আচ্ছা
হ্যাঁ, এই আশা করে নিতে পারবেন।
ঠিক আছে, এগুলি
আর এই যে একটা দ্বিতীয় বিয়ান বাচ্চা দিছে, দ্বিতীয় বিয়ান বাচ্চা দিছে, এখন দুধ আছে এটার প্রায় 24 কেজির মতো।
আচ্ছা, দ্বিতীয় বিয়ান বাচ্চা দিচ্ছে, দুধ আছে 24 কেজির মতো,
হ্যাঁ হ্যাঁ, সার বাচ্চার বয়স প্রায় 1 মাস।
1 মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটি সম্পর্কে একটু বলেন তো, এটি কত পার্সেন্ট হবে?
এটা হচ্ছে Holstein Friesian, Holstein Friesian 100% বাচ্চা ছিল আমাদের পালের গাভী, এটা বাচ্চা।
তাই মাশাআল্লাহ, অসাধারণ।
জি
কিছু দেখুন চেক লাগানো আছে, চমৎকার এক একটি গাভী আমরা দেখাচ্ছি আপনাদের জাকের ডেইরী ফার্মে যে গাভীগুলো দেখাচ্ছি অসাধারণ।
জি,
এটা হ্যাঁ হ্যাঁ,
এটাও দ্বিতীয় বিয়ান, এটাও দ্বিতীয় বিয়ান। আপনার এটার দুধ আছে প্রায় 24 কেজির মতো, 24-23 এখন রানিং।
24 কেজি, দ্বিতীয় বিয়ান, মানে বাচ্চাটা কি হয়েছে, ষাঁড় না বকনা?
দ্বিতীয় বিয়ান, বাচ্চারা সার, সার বাচ্চা
ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, এগুলি কি পার্সেন্টেজ কিরকম?
100%। আমাদের গুলা সবগুলো 100% গরু বাচ্চা ছিল।
100%। অসাধারণ, অসাধারণ এক একটি গাভী।
হুম।